মহা এক মুসিবত হলো না? আমি তো মনে করছি মহা এক মুসিবত। কারণ হচ্ছে দেখেন, জামাতে ইসলামী তারা বেগম খালেদা জিয়ার সঙ্গে জামাতের আমির ডক্টর শফিকুর রহমান তিনি লন্ডনে দেখা করলেন। যখন লন্ডনে দেখা করে তিনি বললেন যে নির্বাচনটা রমজানের আগে হলে হতে পারে, মানে রমজানের আগে নির্বাচন জামাত মেনে নেয়। আবার প্রধান উপদেষ্টা যখন ঘোষণা দিলেন এপ্রিলের নির্বাচন, এটাও জামাত স্বাগত জানালো। জামাতের আমিরের সঙ্গে কতবার ডক্টর ইউনূসের 1-to-1 দেখা হয়েছে দেশে, হয়েছে না? বিএনপি তো তখন গা জ্বলেনি, বিএনপি এটা নিয়ে কথা বলেনি। এখন বিএনপির অ্যাক্টিং চেয়ারম্যান তারেক রহমানের সাথে লন্ডনে দেখা হয়েছে ডক্টর ইউনূসের। এখন জামাত এটা একটু মনক্ষুণ্ণ। কোথায় মনক্ষুণ্ণ আমি আপনাদেরকে বলবো। এটা একটা দিক গেল। আবার জামাতের যে এখন অবস্থান, যে আপনারা এপ্রিলে বলেছেন আমরা স্বাগত জানিয়েছি, এখন শুধু বিএনপির কোন সঙ্গে কথা বলে আপনারা ফেব্রুয়ারিতে নির্বাচন নিয়ে আসলেন। জামাত এটাকে বাঁকা চোখে দেখছে, যেমন বাঁকা চোখে দেখছে এনসিপি। খবর আছে দুইটা, ছোট্ট করে একটু জেনে নেই। প্রধান উপদেষ্টা একটি দলের প্রতি বিশেষ অনুরাগ প্রকাশ করেছেন, জামাত ফর্মালি ডিক্লেয়ার দিয়ে বলছে, বিবৃতি দিয়ে। এটা আরেক বিপদ না বলেন তো দেখি? বিপদ কোথায় জানেন? বিএনপি বলে এই সরকার জামাত প্রভাবিত, বলে না? বিএনপি বলেছে এই সরকারের উপাচার্য বসিয়েছে ঢাকা ইউনিভার্সিটিতে জামাতের। বিএনপি বলেছে যে এই সরকারের কোনো কোনো উপদেষ্টা একটি বিশেষ দলের, মানে জামাতের, ইঙ্গিত করেছে সেদিকে। আবার জামাত বলছে যে প্রধান উপদেষ্টা একটি দলের প্রতি বিশেষ অনুরাগ প্রকাশ করেছেন। আমার তো এই 82-84 বছর বয়সী আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের জন্য মায়া হয় যে তিনি কুল কুল রাখবেন, তো দেখি সাম রাখি না কুল রাখি অবস্থা। জামাত বলছে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বৈঠককে স্বাভাবিক বললেও দুজনের যৌথ বিবৃতি নিয়ে প্রশ্ন তুলেছে জামাতে ইসলামী। জামাতের নির্বাহী পরিষদের বৈঠকের পর বিবৃতিতে বলেছে, যৌথ বিবৃতি প্রদান বাংলাদেশের রাজনৈতিক সংস্কৃতির ব্যত্যয় বলে আমরা মনে করি। এর মাধ্যমে প্রধান উপদেষ্টা একটি দলের প্রতি বিশেষ অনুরাগ প্রকাশ করেছেন যা তার নিরপেক্ষতা ক্ষুণ্ণ করে। এই প্রেক্ষিতে আরো একজন মানুষ কথা বলেছেন, তিনি হচ্ছেন বিএনপি স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। সালাউদ্দিন আহমেদ বলছেন, লন্ডন বৈঠকে প্রধান উপদেষ্টা একটি দলের প্রতি বিশেষ অনুরাগ প্রকাশ করেছেন বলে জামাতে ইসলামী যে প্রতিক্রিয়া জানিয়েছে তার জবাব দিয়েছেন বিএনপি স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। তিনি বলছেন যে কোনো দলের প্রতি অনুরাগ নয়, বরং 2026 সালের রোজার আগে ফেব্রুয়ারি মাসে নির্বাচন হতে পারে বলে জামাতের আমির যে পরামর্শ দিয়েছিলেন সেটার সঙ্গে প্রধান উপদেষ্টার ঘোষিত নির্বাচনের নতুন সময়সীমা সামঞ্জস্যপূর্ণ। সালাউদ্দিন আহমেদ বলেন, এই বৈঠক নিয়ে জামাতে ইসলামী যে প্রতিক্রিয়া জানিয়েছে তাতেই বলা আছে যে জামাতের আমির গত 16 এপ্রিল একটি বিদেশি মিশনের সঙ্গে বৈঠক শেষে উপস্থিত সাংবাদিকদের ব্রিফিংকালে 2026 সালের রোজার আগে ফেব্রুয়ারি মাসে নির্বাচন হতে পারে বলে দৃষ্টিভঙ্গি তুলে ধরেছেন। ফলে লন্ডন বৈঠকের পর নির্বাচনের সময়সীমা নিয়ে যে ঘোষণা তা জামাত আমিরের দৃষ্টিভঙ্গির সঙ্গে সামঞ্জস্যপূর্ণ, এটা কোনো দলের প্রতি বিশেষ অনুরাগ প্রকাশ নয়।
আমার কি মনে হয় জানেন, আমি আপনাদেরকে অনেকগুলো কন্টেন্টে বলেছি, অনেকগুলো আলোচনায় বলেছি, বর্তমান ডক্টর ইউনূস সরকারের সঙ্গে বিএনপি কখনোই চরম কোনো বিদ্বেষ বিরোধে যাবে না। এটা গ্রাউন্ড ওয়ার্ক অনেক আগের, এটা অনেক আগেরই একটা সমঝোতা, অনেক আগেরই একটা আলোচনা, অনেক আগেরই একটা বলতে পারেন আন্ডারস্ট্যান্ডিং। আর এই সরকারকে কে কতটা অনুকূলে রাখতে পারে, কে কতটা বধে রাখতে পারে, তো স্বাভাবিক, খেলা তো মসনদের। আগামী নির্বাচন আমাদের দেশে বহু সাধু সন্ন্যাসী বসায় দেন, তারপরে পারফেক্ট 100% পারফেক্ট নির্বাচন এবারই গিলতে হবে, এটা বাঙালি জাতি আশা করাটা কোনোভাবে ঠিক কিনা? কারণ এখনো প্রতি পদে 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 গণতন্ত্রের তো বহু কাজ এই দেশে আসলেও সংস্কার বলেন, সংবিধান বলেন, অনেক কিছু প্রয়োজন, কিন্তু সেটাই তো এখনো প্রপার হাতে পড়েছে কিনা প্রশ্ন রয়ে গেছে। ফলে আগামী নির্বাচনে জামাত জামাতের মতো প্রশাসনে একটা প্রভাব চাবে, বিএনপি বিএনপির মতো প্রভাব চাবে। এখন যে কথাবার্তাগুলা, এই যে বাক্য বিনিময় চলছে, এটা তারই পার্ট যে এগুলো করতে করতে নির্বাচনের সময় কে তার প্রভাব বলয়টা বেশি রাখতে পারে, জামাত না বিএনপি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সত্য, করুণা এবং সহনশীলতার সাথে আপনাদের সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।